আমার হাতের গরুর মাংসের এই ভুনাটা যারা একবার খেয়েছে তারা আবার খাইতে চায়। বাড়িতে তো রিকোয়েস্ট করে বারবার এটা রান্না করার জন্য। গরুর মাংস আনলেই এরকম করে আমাকে গরুর মাংস ভুনা করে দিতে হবে। একদম বিয়ে বাড়ির স্টাইলে আজকে আপনাদের সঙ্গে গরুর মাংসের ভুনাটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে 3 কেজি গরুর মাংস আছে, এখান থেকে আমি অর্ধেকটা নিয়েছি। আর এটা রান্না করার জন্য মশলার প্রস্তুতি নিতে হবে, তাই প্রথমে আগে একটা গুঁড়া মশলা রেডি করে নিচ্ছি। দিয়েছি দারচিনি, দিয়ে নিচ্ছি ধনিয়া 1 টেবিল চামচ পরিমাণ, 1 চা চামচ শাহজিরা, 1 চা চামচ রেগুলার খাবার জিরা যেটা আমরা খাই সচরাচর, 10-12টা মতো সাদা গোলমরিচ, 4-5টা লং, 10-12টার মতো কালো গোলমরিচ, 2টা তেজপাতা মাঝখানে ছিঁড়ে নিচ্ছি, 6টা সাদা এলাচ, একটা কালো এলাচ, আর দিচ্ছি সামান্য এক ফালি মাঝখানে চিড়ে নিয়েছি বচের টুকরা। এই মশলাটা অনেকেই খান না, এই যে মশলাটা দেখতে এইরকম শিকড়ের মতো, এই যে সামান্য একটু বস দিলাম, এটা কিন্তু ঝাল আছে এই মশলাটাতে। এখন একটু টেলে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই, একটু টেলে নিয়ে এই যে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হলে গুঁড়া করে নেব। এই যে গুঁড়া করে নিয়েছি মিশ্রণটা, এই যে এরকম হয়েছে পাউডারটা। সর্ষের তেল দিয়ে দিচ্ছি প্যানে এখন, আর ছোট এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে নেব। আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ, 6টা সাদা এলাচ আর হচ্ছে একটা কালো এলাচ পাটায় আমি খুব ভালোভাবে থেতো করে নিয়েছি। লবণ দিয়েছি, কয়েকটা শুকনা মরিচ মাঝখানে এই যে এরকম ভেঙে ভেঙে দিচ্ছি, হলুদ দিলাম, মরিচ দিচ্ছি, আমি অল্প অল্প করে মরিচটা তিনবারে দিয়েছি, আসলে কিন্তু 3 চা চামচ ভরে ভরে দেইনি, অল্প অল্প করে দিচ্ছি। আর 2 চা চামচ জিরা আমি এখানে এই যে শুকনো ব্লেন্ড করে নিয়ে এখানে পাউডার করে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। দারচিনি দিলাম আর বস দিলাম, তেজপাতা দিলাম। দারচিনির সঙ্গে কিন্তু একটুখানি জয়ত্রীও দিয়েছি আমি। আর গরুর মাংসটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে এখন আমি মশলাগুলো মাখিয়ে নিচ্ছি মাংসের সঙ্গে। এখন ঢাকা দিয়ে রাখবো। আমি আগেই পানি দেইনি, ঢাকা খুলে খুলে এইভাবে কষিয়ে নিচ্ছি, কারণ গোশত থেকে কিছুটা পানি বের হবে। এই যে পানি বের হয়েছে কিছুটা, আর এই পানিটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত আমি বাড়তি পানি অ্যাড করব না। কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এভাবে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি বারবার ঢেকে রেখে রেখে একটু পরপর কষিয়ে নেব। আর এই যে জয়ফল সামান্য একটু নিয়েছি, জয়ফলটা আমি পাউডার করে নিয়েছি হামানদস্তানে, নিয়ে আমি দিয়ে দিলাম। আবার আমি উল্টে পাল্টে দিচ্ছি, ভালোভাবে কষাতে হবে, যেহেতু পানি আমি এখনও দেইনি। না নাড়িয়ে দিলে নিচ থেকে লেগে যাবে, এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর কাঁচা পানি এখানে দেওয়া যাবে না, পানি গরম করে নিয়ে ফুটন্ত পানিটাই এখানে দিতে হবে। এখনও অনেকটা শুকনা হয়ে গেছে গোশতটা, পানি কমে গেছে, এই যে তেলটা উপরে উঠে আসার মতো হয়েছে। এই পর্যায়ে আমি ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে গোশতটা। পুরা বাড়িতে একদম ফ্লেভারে ভরে গেছে। আমি যেভাবে রান্না করছি এভাবে যদি রান্না করেন দেখবেন সবাই আপনার ফ্যান হয়ে যাবে, বারবার আপনার কাছে রান্নার রিকোয়েস্ট আসতেই থাকবে। গরম পানি দিয়ে দিচ্ছি, একদম ফুটন্ত গরম পানি 2 কাপ আমি এখানে দিয়ে দিলাম। আর 2 কাপ পানি দেওয়ার পরে আমি একদমই জাল জোরে দেব না, ঢিমে আছে এটা খুব সুন্দর করে আস্তে আস্তে এটা আমি সিদ্ধ করে নেব। আমার মাংসটা এই পর্যায়ে আধা সিদ্ধ আছে, আর আঁচ একদম লো করে দিয়ে আমি পুরাটা সিদ্ধ করে নিব। তো মাঝখানে একটু নাড়িয়ে দিচ্ছিলাম।
আর ওই যে পাউডার করে রাখা মশলাটা এই সময় আমি দিয়ে দিলাম। পুরাটা কিন্তু দেইনি, একটুখানি বাঁচিয়েছি। পুরাটা দিলে হয়তো বা মশলার পরিমাণটা বেশি হয়ে যেত। তো এই তো দেখেন গ্যাসটা অফ করে দিলাম। লাস্ট ফিনিশিং লুকটা এই যে এরকম এসেছে, কতটা সুন্দর হয়েছে একবার দেখেন চেহারাটা। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। বাড়িতে মেহমান এসেছিল, সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। সবার চাহিদা ছিল শুধু এই মাংসটার দিকেই। তো এই তো রান্না হয়ে গেছে, এই যে দেখেন আমি পরিবেশন করে নিচ্ছি। আপনারা দেখেই বলেন তো খেতে কেমন হবে। আর যে কোনো খাবার রান্না করলে আগে আমার ছেলে Muazকে দিতে হয়, এটাই আমি নিয়ম তৈরি করে নিয়েছি। Muazকে দিলে Muaz যদি বলে ভালো হয়েছে তাহলে আমার জানটা শান্তি হয়ে যায়। তো বেশি আর কথা বাড়াবো না, এখন খাওয়ার সময় হয়ে গেছে, প্লেটেও বেড়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।